আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Md.Morsed Alam। আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে অনেক দিন পরে এই দোকানের আমি সন্ধান পেয়েছি। বাংলাদেশের সকল ডিপার্টমেন্টের এবং কি Ansar বলেন, সেনাবাহিনী বলেন, সকল প্রকার ডিপার্টমেন্টের বলেন, মালামাল নেওয়ার জন্য অনেকে আমাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকেন যে ভাই আসলে মালামাল কোথা থেকে গেলে ভালো হবে। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চাকরি হয়, ফায়ার সার্ভিস চাকরি হয়, সেনাবাহিনী চাকরি হয়, নৌবাহিনী চাকরি হয়, Ansar চাকরি হয়, বিভিন্ন সিকিউরিটি গার্ডের মালামাল লাগে। তো এই মালামাল নিয়ে অনেকে দুশ্চিন্তা থাকেন। আর দুশ্চিন্তা করা লাগবে না। আজকে আমি এমন একটা দোকানের সন্ধান পেয়েছি যেখানে আপনি সকল ধরনের মালামাল ন্যায্য দামে পেয়ে যাবেন। আমি আজকে ওই বিষয়টি নিয়ে আমি আজকে যে দোকানের মালিক আছে ওই দোকানের ঠিকানা এবং কি দোকানে যে থাকে ওনাদের লোকেশনটা আজকে আমি একটু বলে দেবো। তাহলে আসেন আমরা আসলে আজকে দেরি না করে ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
যে আমি মোহাম্মদ মোর্শেদ আলম, আপনার নামটা যে কি?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
Messrs MS traders.
Messrs MS ট্রেডার্সে আজকে আমি চলে আসছি। আজকে এই দোকানটা অনেক সুপরিচিত পুরাতন দোকান। এই দোকান থেকে আমি নিজেও অনেক সময় মালামাল নিয়ে যাই এবং ওনারা ভালো ভালো মানুষ এবং ন্যায্য দামের বেশি রাখেন না। তাহলে আপনার দোকানে কি কি মালামাল আছে ভাই?
আমার দোকানে ডিফেন্সের সমস্ত প্রকার আইটেম, ট্রেনিংয়ের জন্য সব কিছু পাওয়া যায়। এখন বিভিন্ন জায়গা, দেশের বিভিন্ন জায়গা আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি।
দিয়ে থাকেন। আপনি কি এই কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন চাইলে?
হ্যাঁ, চাইলে আমরা বিভিন্ন জায়গা দিয়ে থাকি, অবশ্যই যেভাবে চাই সেভাবে আমরা দিয়ে থাকি।
যে আমরা ভাইয়ের সাথে অলরেডি কথা বলতেছি যে ভাই আপনারা যে কোনো জায়গা লাগুক না, এই যে আমার সামনে এখন আমি বিস্তারিত বলবো, আমি বলবো না, অবশ্যই যে দোকানের মালিক উনি বলবে। এই যে আজকে যে যে মালামাল আছে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ভাইরা দিতে পারবে। আমি অনেক মালামাল কুরিয়ারের মাধ্যমে নিয়ে অন্য কেউ দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কী কী মালামাল আছে এখানে আমরা দেখি, একটু সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আমরা পরিচিত হয়নি।
ভাই, আমাদের কাছে ট্রেনিংয়ের জন্য শর্ট প্যান্টগুলো লাগে। এই শর্ট প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একজন ট্রেনিংয়ের সময় অনেকে বিভিন্ন কালার নিয়ে থাকে, ওইগুলো আবার ফেরত দিয়ে অনেক সময় এইগুলো চলে না, ওইগুলো আবার চেঞ্জ করে নিয়ে আসার জন্যে ওনাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। এজন্য এইগুলো নিলে কোনো চেঞ্জ করা লাগবে না, একবারে এগুলো চলবে। এই শর্ট প্যান্ট লাগে, এই প্যান্টটার সাথে আর একটা প্যান্ট চলে, ওই প্যান্টটা আপনার আমি এখন দেখাবো। এই খাকি প্যান্টটাও লাগে। যদি অনেকে এই প্যান্টগুলো নেওয়ার পরে অফিস থেকে বলে এই প্যান্টটা লাগবে, ওই সময় যদি আমাদের কাছে অবশ্যই নিয়ে আসে আমরা এগুলো চেঞ্জ করে দেবো। কারো কোনো ঝামেলা হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো। আর এই ভাই যেহেতু দীর্ঘদিন আমাদের থেকে এই কেনাকাটা করে ভাই আসছে, ভাইয়ের মাধ্যমে যদি কেউ আসে অবশ্যই সে সুযোগ সুবিধা পাবে। এরপর আপনার দেখেন এই গেঞ্জিটা, অনেকে বিভিন্ন রকম গেঞ্জি নিয়ে যায়, গেঞ্জি নেওয়ার পরে ওইগুলো গেঞ্জি চলে না। এইগুলো আপনার যদি আমাদের থেকে নিয়ে যায়, তো আপনি অন্য জায়গাতে না নিয়ে যায়, আমার থেকে নেয়, এগুলো চলবে। আর যদি না চলে, মনে করেন যে ফেরত দিতে হবে, চেঞ্জ করতে হবে, অনেকে বেশি নিয়ে যায়, তার অতিরিক্ত থেকে যায়, সে চেঞ্জ করবে, অবশ্যই আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবে। অন্য কোনো গেঞ্জি নিয়ে কিছু লাগে, মেরুন কালার পিটুর শু লাগে, এইগুলো আছে, এইগুলা অ্যাভেলেবেল আছে। এগুলা যে সময় লাগে এক একজন 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে নিয়ে যায়। যদি কারোর অতিরিক্ত লাগে সেও নিতে পারবে। যদি মনে করে যে আমার বেশি আছে, এগুলো সে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবে। এরপর দেখেন গেঞ্জি আছে, বিভিন্ন কালারের গেঞ্জি আছে, ফায়ারের কলারওয়ালা গেঞ্জি আছে, গোল গলা গেঞ্জি আছে। যদি এই গেঞ্জিগুলোও নিতে চাই সে নিতে পারবে। অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলে সে সব ধরনের প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবে। আর একটা গেঞ্জি, এই যে নতুন কালেকশন আসছে দেখেন, এই গেঞ্জিটা অ্যাভেলেবেল মার্কেটে নাই, আমাদের কাছে আছে। যদি আপনি কারোর লাগে, আমাদের এই ভাই চ্যানেলের সম্পর্কে যাদের জড়িত আছে তারা সবাই যোগাযোগ করলে অবশ্যই এই গেঞ্জিগুলো নিতে পারবে। দেখেন বিভিন্ন ভাই আছে যে এইগুলো লাগে ফায়ারের, এইগুলো যে সময় লাগে সেগুলো সব নিতে পারবে, আমাদের থেকে আছে। এরপরে আপনার নাম আছে, নামটা রেডিমেড অনেক সময় থাকে, যদি কারোর নামের সাথে মিলে যায় সে নিতে পারবে। সময় দিলে তারে তৈরি করে দেওয়া যাবে। নামটা ইংলিশ লেখা আছে, বাংলা লেখা আছে। ডিপ সাইনগুলো আছে যে হাতায় লাগে যেগুলা, এই ফায়ারের এই ডিপ সাইনগুলো আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবে। এরপর আপনার এই ফায়ার ফাইটার আছে যেগুলা, এগুলো হাতায় লাগায়, শার্টের হাতায় লাগায়, এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপর আপনার এই যে এপিসিডি যেগুলা, এগুলো আপনার হলো অনেকে খুঁজে পায় না যে এগুলো কে কোথায় থেকে আনিছে। এখন এই চ্যানেলে যোগাযোগ করলে অবশ্যই সে পাবে, পাইলে সে আমাদের থেকে নিতে পারবে। সে নিলে উপকৃত হবে, আরেকজনের সে জানাইতে পারবে যে ওনার সাথে যোগাযোগ করলে সঠিকভাবে মালটা পাবে। দেশের যে কোনো জায়গায় যে কোনো স্টেশনে থাক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল পাঠাই দিয়ে থাকি, অবশ্যই দেবো। অনেকে কাঠের সোলের বুটগুলো খোঁজে, এই বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো সময় কাঠের সোল না নিলে অনেকে বোঝে না, না বুঝে প্রথম পর্যায়ে এসে নিয়ে যায় নরম সোলের বুট, ওইগুলো নিয়ে এসে ভোগান্তিতে পড়ে। নেওয়ার পরে কি করে, ওইগুলো আবার চেঞ্জ করা লাগে। আর এই কাঠের সোলের বুটটা নিলে এটা তার দ্বিতীয়বার চেঞ্জ করা লাগবে না। অনেকে আছে এই বুটগুলো নিয়ে যায় ট্রেনিংয়ের সময়, এই বুটগুলো নেয় না। এই বুটগুলো নিলে কী হয়, পাঞ্চ করে, এগুলোই ট্রেনিংয়ের সময় আওয়াজ হয় না, এই জন্য এইগুলো নিয়ে এসে অনেক ভোগান্তিতে পড়ে। ভোগান্তিতে পড়ার কারণে কী হয়, সে নতুন করে আবার তার টাকা দিয়ে নতুন বুটগুলো আবার নেওয়া লাগে। শক্ত সোলের যেগুলো প্রথম যে বুটটা দেখালাম ওইটা আবার নেওয়া লাগে। যে এইটা আপনার ডিউটির জন্যই পারফেক্ট, কিন্তু আপনার যে সময় ট্রেনিং করে সেই সময় আপনার এই বুটগুলো নেয়। এই বুটগুলো নেয় কি জন্যই, এগুলো আপনার ডিল করার জন্য অনেক সুবিধা, আওয়াজ হয়। আর ট্রেনিংয়ের সময় তো আওয়াজের জন্যই বুটগুলো নেয়। এগুলো নিলে আর দ্বিতীয়বার তার চেঞ্জ করা লাগবে না। মোজা আছে, বুটের মোজা লাগে বেশি করে, বুটের মোজা লাগে 5 জোড়া, অনেকে বেশি নেয়, এভাবে নেয়। আর পাতলা মোজা আছে যে শুর সাথে পরে, যে সময় সাদা শার্ট কালো প্যান্ট পরে ওই সময় এই শু মোজাগুলো নেয়। শু মোজা নেওয়ার কারণে দেখা যায় অনেকে না বুঝে শুধু মোটা মোজাটা নেয়, নেওয়ার পরে আবার চার্জ চেঞ্জ করা লাগে, ভোগান্তিতে পড়ে। অনেকে না বুঝে নিয়ে চলে যায় শুধু মোটা মোজাটা, কিন্তু ট্রেনিংয়ের সময় দুই রকম মোজা লাগে, পাতলা শুর সাথে যেগুলো মোজা লাগে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেকে এই গ্রাউন্ড শিটটা দড়ি নিয়ে যায়, দড়ি যেইটে ওইটা হলো দড়ি, আর একটা আছে দড়ি, আর এইটা হলো গ্রাউন্ড শিট। গ্রাউন্ড শিটটা লাগে, কিন্তু অনেকে না বুঝে দড়িটা নিয়ে যায়। দড়িটা নিয়ে অবশ্যই তার ওইটা কোনো কাজে আসে না, না আসার কারণে সে আবার এইটাই নিয়ে যায়। এইটে দেখে নেবেন, যে সময় নেবেন আপনি দেখবেন যে গ্রাউন্ড শিটের সাইডে আইলেট থাকে, এগুলো দেখে নেবেন। এইটা হলো গ্রাউন্ড শিট বলে, গ্রাউন্ড শিট লেখা থাকে। নিয়ে যায় অনেকে দড়ি, দড়ি নেওয়ার কারণে কি হয়, ওইটা তার আবার চেঞ্জ করা লাগে। বেল লাগে, এই বেল্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল বেল্ট আছে, কালো বেল্ট দেখবেন এর ভিতর আর একটা বেল্ট আছে এরকম, এইগুলো জিনিসগুলো সাদা, ওইগুলো চলে না। আপনার ফায়ার সার্ভিসে যে বেল্টগুলো চলে সেগুলো হলো এইগুলা। এই মশারি লাগে, মশারি অনেকে বিভিন্ন কালারের মশারি নিয়ে যায়, নেওয়ার পরে কী হয় সে ভোগান্তিতে পড়ে, অনেকে সাদা নিয়ে যায় না বোঝার কারণে। এইগুলা নিলে তারা দ্বিতীয়বার চেঞ্জ করা লাগবে না। মশারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেটসগুলো আছে, অনেকে মনে করেন যে দূর দূরান্ত থেকে আসে, আসার পরে কি করে কেটস কিনবে, কেনার পরে সে দেখা যায় বিভিন্ন কালারের কেটস পায় না, হয়তো অন্যটা নিয়ে যায়। এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনার মডেল হল BMTF, এটার ভিতর কয়েকটা কালার আছে, আসার পরে বিভিন্ন কালার আছে, দেখে নিতে পারবে। অনেকেই জুতাগুলো শাইনিং করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজে যে এইগুলো কোথায় থেকে করে, এগুলো আমরা করে দিই। এখন তো করার পরে দেখেন, এখন এই বোর্ডটা আর পালিশ করা লাগবে না, শুধু মুছবে, মোছার পরে এই জুতাটা পরতে পারবে। দেখেন এই জুতাটা আমাদের কাছে কেউ যদি অর্ডার করে অবশ্যই তারে আমরা এগুলো দিয়ে থাকি। দেখেন চকচক করতেছে, দেখার পরে বিভিন্ন কোর্সের যে মালামালগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখা যাচ্ছে যে অনেকে খুঁজে পেতে যে এটা কোথায় পাওয়া যাবে। কচুক্ষেত বাজার, রজনীগন্ধা সুপার মার্কেট, 689 আমাদের দোকান নাম্বার। এই দোকানে আসলে সবাই এই জিনিসগুলো পাবে। কচুক্ষেত বাজারে আসলে কেউ ফেরত যাবে না। এমন একটা জায়গা কচুক্ষেত, কচুক্ষেতে আসলে যে যে কোনো জিনিস চেষ্টা করলে অবশ্যই পাবে। দেখার পরে বলে এই জিনিসটা কোথায় পেয়েছেন, সে নেওয়ার জন্য চেষ্টা করে। কি করবে সে, যদি এই ভাইয়ের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে কিংবা যদি শেয়ার করে, এই ভাইয়ের সাথে যোগাযোগ থাকে যার, যদি নিজে পাইছে আরেকজনে শেয়ার করে দেয়, অবশ্যই আমাদের দোকান নাম্বার, আমাদের ফোন নাম্বার থাকলে যোগাযোগ করবে। যোগাযোগ করবেন, যোগাযোগ করলে যে কোনো দেশের যে কোনো প্রান্তে যে কোনো স্টেশনে থাকেন আপনি পাবেন, আমাদের কাছে এগুলো সব পাওয়া যাবে। রক্তদাতা, অনেকে মনে করেন যে শার্টে একটা রক্তদাতা লাগানো আছে, কিন্তু সে খুঁজে পাচ্ছে না কোথায় পাবে। রক্তদাতা দেখেন এইটা শার্টে লাগানো থাকে, লাগানোর পরে এইটা দেখবেন, দেখার পরে যে কোনো জায়গায় আছে, যে কোনো জায়গায় আসলেই নিতে পারবেন।
আমি এটা কিনলাম।
তো সেফটি আইটেমের ব্যবসা, সেফটির সাথে যে সমস্ত প্রতিষ্ঠান সেফটি ব্যবহার করে, সেফটি লাগবে। ফায়ারের লোকজন বিভিন্ন জায়গায় যায়, যে দেখে যে অফিসে সেফটি নাই, কিন্তু সেফটির জন্য যদি কারো কোনো মাল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেফটি মালামাল যদি কেউ এসে নিতে চায় অবশ্যই নিয়ে যাবে। যদি কেউ বলে যে আমাদের অফিসে আসেন, আমাদের সাথে কথা বলেন, আমরা এগুলোও করি। আমাদের এইখানে সমস্ত প্রকারের মালামাল পাওয়া যায়, যেগুলো বৈধ সেগুলো সব আমাদের কাছে পাওয়া যায়। Security Guard এর পোশাক থেকে শুরু করে যে কোনো আইটেম লাগলে আমরা দিতে পারি। যদি কেউ মনে করে যে কাপড় আছে তার কাছে, সে পোশাক তৈরি করবে কোথায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নিজস্ব টেলার আছে, পোশাক তৈরি করি। এবং অন্যান্য যে সমস্ত বাহিনী আছে, বিভিন্ন স্কুল কলেজের যে সমস্ত ব্যাজ আছে, নেম প্লেট আছে, ট্রাউজার আছে, এগুলো সব আমাদের কাছে পাওয়া যায়। যদি কারোর লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই, আপনারা জানেন বিশেষ করে সকল ডিপার্টমেন্টে ওনাকে এক নামে চিনে যে শিপন নাম, এটা শিপনের দোকান। শিপনের দোকান বললে কচুক্ষেতে এসে যে কোনো লোক আপনাকে দেখাই দিবে। আপনাদের যে কোনো সমস্যা হলে আমার এই চ্যানেলে কমেন্ট করে জানাতে পারবেন, এবং কি যে কোনো মালামালের যদি দরকার হয় ওনাদের কাছে চাইলে পারবেন। আর কোনো হেল্পের প্রয়োজন হলে আমি আছি। ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।